এ কি আলা লেবু আ দেখি তোমার ছবি তুলেছে, ছবি।
কি কাজ করো? টুপি দাও, কি সুন্দর দেখা যাচ্ছে তোমাকে। হুম, উলি বাবা রে, এটা কে রে? এটা কে রে? টাটা দাও আগে, টাটা দাও, টাটা দাও আমাকে। কোথায় যাব? দিচ্ছি। কি কি কোথায় পেঁপে? পড়ে যাবা মা। পেঁপে না, এগুলো হচ্ছে মুসুর ডাল, আর এগুলো হচ্ছে লেবু। এগুলো কি? হুম, বলতে পারো না, ভালো করে বলো কি ওগুলা? হুম, নেবু, লেবু সেন করে কি খাচ্ছ? আরো নিবা? দাও গিলাস ধরো, দাও সোজা করে ধরো। হুম, খাও। খাওয়ার স্টাইল কি? পিছনে হাত দিয়ে খায়? দুই হাত দিয়ে ধরো। দাঁড়ায় দাঁড়ায় খায় না বসে খায়? খেয়ে দেয় যে এগুলো গুছাবা, এই যে পুতুল সরাবা, এই যে কাপড় গুছাবা, বুঝছা? বিছনাপত্র গুছাবা, খেয়ে দে। কাজ করো এখন। এখন এই যে পুতুল গুছাও, পুতুল ঝাপগুলা ভাঁজ করো। কি টাটা দাও এখন আমাকে, টাটা। হাত দিয়ে দাও, একটা উম্মা দাও, একটা উম্মা দাও। দিলা না? হাত দিয়ে উম্মা দাও। তুমি পচা।
দেখো দেখা।
পুষ্পিতা, এগুলো কি?
বড়া,
লাউর পাতা।
কিসের বড়া?
লাউ পাতা বড়া।
কে বানাইছে?
আমার কাকিমা।
আমার কাকিমা বানাইছে।
হুম, তোমার কাকিমা কে?
চাটনি।
আমাকে একটা টাকা দাও, দাও।
এগুলো কার টাকা?
কিসের কিসের চ্যাংড়া আসি?
ওই একটা
টাকা গুনতেছো তুমি?
ঘটকগিরি করিবা চাইছো তো।